বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? Essential Study ইউটিউব চ্যানেলের ধারাবাহিক আলোচনায় আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি একাদশ এবং দ্বাদশ শ্রেণীর আর্থিক বিবরণী নামক অধ্যায়ের dhaka board দুই হাজার ষোলো সালের দ্বিতীয় সৃজনশীলটা। কারণ তোমরা জানো, ইতিমধ্যে আমি আমার পূর্ববর্তী ভিডিওতে বলেছি যে আর্থিক বিবরণী অধ্যায়টা তোমাদের জন্য বাধ্যতামূলক, অবশ্যই উত্তর দিতে হবে। এখান থেকে দুটো seijonshil সবসময় বাধ্যতামূলক থাকে, তার মানে সৃজনশীলে টোটাল মার্ক হচ্ছে সত্তর। সেখান থেকে যদি তুমি দুটো seijonshil ছেড়ে দিতে চাও, তার মানে দুটো seijonshil মানে হচ্ছে বিশ মার্ক ইন টোটালি তোমার। তাহলে seijonshil প্রশ্নের জন্য তোমার পরীক্ষায় থাকে হচ্ছে পঞ্চাশ মার্ক। তো এই অধ্যায়টা স্কিপ করার কোনো সুযোগ নাই। একটু যদি সতর্ক বা টেকনিক্যালি হওয়া যায় তাহলে আমরা এই অধ্যায় থেকে ইজিলি মার্ক সংগ্রহ করতে পারি। তো আমি হচ্ছে দুই হাজার ষোলো সালের অঙ্কগুলো দেখা যায় হচ্ছে তোমাদের বর্তমান সময়ে যে বইগুলো আছে সেই বইগুলোতে তোমরা দুই হাজার ষোলো সালের সলিউশন কোথাও পাবা না। তো এই জন্য আমি মূলত দুই হাজার ষোলো সালের অঙ্কগুলো বা সতেরো সাল আমি বইগুলোতে দেখেছি দুই হাজার আঠারো সালের পর বা আঠারো সাল সহ কোশ্চেনগুলোর সলিউশন দেওয়া আছে। এই জন্য ষোলো এবং সতেরো সালের কোশ্চেনগুলো আমি সলভ করে দেওয়ার ট্রাই করছি। তো সব বোর্ডের কোশ্চেন তো আর সলিউশন করে দেওয়া যাবে না, তো আমি ঢাকা বোর্ডের কোশ্চেনগুলো সলভ করছি দুই হাজার ষোলো সালের। গত আমি তোমাদের গতবারে যে এর আগের ভিডিওগুলোতে আমি বলেছি আর্থিক অবস্থা বিবরণী দুই ধরনের প্রতিষ্ঠান নিয়ে কাজ করে, একটা হচ্ছে সেবাধর্মী আর দুই নম্বর হচ্ছে পণ্য উৎপাদনকারী। তো আমরা এর আগের যে dhaka board দুই হাজার ষোলো সালের প্রথম যে সৃজনশীলটা আর্থিক বিবরণী থেকে এসেছিল সেটা এই সেবাধর্মী প্রতিষ্ঠানের, সেটা আমি ইতিমধ্যে তোমাদের সলিউশন করে দেখাইছি। আমি আমার ভিডিও লিঙ্কগুলো এই ভিডিওটার নিচে দিয়ে দিব, তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারো। এরপরে হচ্ছে আমাদের দ্বিতীয় সৃজনশীলটা হচ্ছে পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান। আর এই দুইটা প্রতিষ্ঠানের মূল পার্থক্য ক্রয় এবং বিক্রয়। সেবাদানকারী প্রতিষ্ঠানে ক্রয় বিক্রয় শব্দটা থাকে না, পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠানে ক্রয় বিক্রয় শব্দটা থাকে। তো আমরা গত ভিডিওতে গত ভিডিওগুলো এর আগে দুটো ভিডিও আছে এই dhaka board দুই হাজার ষোলো সালের এক নম্বর যে seijonshilটা সেটা সেটা দেখলে তোমরা মোটামুটি সেবাদানকারী প্রতিষ্ঠান থেকে কিভাবে আয় ব্যয় বিবরণী তৈরি করে, কিভাবে আর্থিক অবস্থার বিবরণী তৈরি করে তোমরা ক্লিয়ার একটা ধারণা পেয়ে যাবা। আমরা আজকে dhaka board দুই হাজার ষোলো সালের দুই নম্বর seijonshilটা দেখব। এখানে আমরা দেখতে পারবো পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠানের কিভাবে পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠানের বিশদ আয় বিবরণী তৈরি করব, কিভাবে এটা থেকে হচ্ছে আমরা চলতি সম্পদ এবং চলতি দায় নির্ণয় করব। যদিও গ নাম্বার seijonshile আর্থিক অবস্থা বলে নাই, আর্থিক অবস্থাটাকেই শর্ট করে দিয়েছে, একটা নির্দিষ্ট কিছু অংশ নির্ণয় করতে বলছে। যাই হোক, আমাদের এই seijonshilের প্রথম নাম্বার মানে ক নাম্বার প্রশ্নটাই হচ্ছে ভ্যাট চলতি হিসাব নির্ণয় করতে বলছে। অরিজিনালি হচ্ছে ভ্যাট, ভ্যালু অ্যাডেড ট্যাক্স। এই যে ভ্যাট, ভ্যাট চলতি হিসাব, ভ্যাট আমাদের ক্রয় এবং বিক্রয়ের উপরে ভ্যাট দিতে হয়। বর্তমান সরকারের ক্রয় বিক্রয়ের উপরে আলটিমেটলি এক একটা জিনিসের উপরে এক এক রকম ভ্যাট নির্ধারণ করা থাকে। আমাদের প্রশ্নে ম্যাক্সিমাম ক্ষেত্রেই তোমরা দেখতে পাবা পনেরো পার্সেন্ট ভ্যাট দেওয়া আছে। তো আমরা এটা ভ্যাট ভ্যালু অ্যাডেড ট্যাক্স, এটা তোমরা মনে রাখবা একটা কারণেই, সেটা হচ্ছে নৈবিত্তিক আকারে আসতে পারে ভ্যাটের পূর্ণরূপ কি, তো এই জন্য এভাবে মনে রাখবা। পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠানে এই ভ্যাট শব্দটা তোমাদেরকে দিয়ে দিতে পারে। যেমন ফার্স্টেই এই কোশ্চেনটার ফার্স্টেই বলে দিছে ভ্যাট চলতি হিসাব নির্ণয় করো। ভ্যাট ক্রয় অথবা বিক্রয়ের উপরে ভ্যাট দিতে হয়। তো আমরা ক্রয় বিক্রয় থেকে ভ্যাট আসলে কি, কিভাবে নির্ণয় করতে হয় আমরা একটু সেটা দেখব, তারপরে আমরা এই অঙ্কটা সলভ করব। তো ভ্যাট নির্ণয় করতে গেলে আমাকে মূলত ক্রয় থেকে যদি আমি ভ্যাট নির্ণয় করতে যাই তাহলে হচ্ছে ক্রয় থেকে আগে আমাকে একদম নিট ক্রয় নির্ণয় করা জানতে হবে। যেমন ক্রয় থেকে আমাকে ক্রয় ফেরত থাকলে বাদ দিতে হবে, সরি বাট্টা থাকলে বাদ দিতে হবে, যদি বিনামূল্যে পণ্য বিতরণ থাকে সেগুলো বাদ দিতে হবে, অলিখিত ক্রয় থাকলে যোগ দিতে হবে। ঠিক আছে, এই যোগ বা বিয়োগ যা আছে সব কিছু করার পরে যখন আমার নিট ক্রয়টা বের হবে, এই সেই নিট ক্রয়ের উপরে আমি ভ্যাট নির্ণয় করতে পারবো।
আমার কথাটা বোঝা গেছে? আশা করি সবাই বুঝতে পারছো। ভ্যাট নির্ণয় করতে হলে আমাকে ক্রয় থেকে যাবতীয় কিছু যোগ বিয়োগ করার পরে আমাকে নিট ক্রয় বের হবে, এই নিট ক্রয়ের পরে ভ্যাট নির্ণয় করতে হবে। এই একই নিয়ম হচ্ছে বিক্রয়ের ক্ষেত্রে। বিক্রয় থেকে সবকিছু মাইনাস অথবা প্লাস করার পরে, যেমন বিক্রয় থেকে বিক্রয় ফেরত আছে, বাট্টা আছে, অলিখিত বিক্রয় থাকলে যোগ দিব, এগুলো দেওয়ার পরে করার পরে যখন আমরা নিট বিক্রয়টা বের করব তখন আমরা এটার উপরে ভ্যাট নির্ণয় করব। আশা করি সবাই কথাটা বুঝতে পেরেছ। তো এইভাবে আমাদের ভ্যাট নির্ণয় করতে হলে প্রথমে নিট ক্রয় বের করতে হবে। এখন রেওয়া মিলে হচ্ছে তোমাদের বিভ্রান্তির যে বিষয়টা, সবচেয়ে বড় যে সমস্যাটা হয় সেটা হচ্ছে, যেমন আচ্ছা ধরো রেওয়া মিলে প্রশ্নটা এভাবে থাকে, ক্রয় পনেরো পার্সেন্ট ভ্যাট সহ, বিক্রয় এখানেও বলে পনেরো পার্সেন্ট ভ্যাট সহ। এখন যেই অ্যামাউন্টটা দেওয়া থাকুক, এক লাখ হোক দশ হাজার হোক, আচ্ছা এটাও ধরলাম দশ হাজারই টাকাই দেওয়া আছে। এইটা যখন থাকে তখন আমরা মনে করি যে এই টাকাটার উপরেই মূলত আমাদের ভ্যাটটা নির্ণয় করতে হবে, বা বিক্রয়ের ভ্যাটটা এই টাকাটার উপরে নির্ণয় করতে হবে। আলটিমেটলি এরকম থিঙ্কিং করলে তোমাদের অঙ্ক হবে না। ভ্যাট নির্ণয় করতে গেলে এখানে যদি কোনো ফেরত শব্দটা থাকে তাহলে অবশ্যই আগে এটা এখান থেকে মাইনাস করে নিতে হবে, এখান থেকেও মাইনাস করে নিতে হবে। এখন দুই জায়গা থেকে বলতে আসলে ক্রয় ফেরত থাকলে, যেমন ক্রয় ফেরতের টাকাগুলো দেখা যায় এরকমই থাকে, এটা ক্রয় ফেরত আর এটা হচ্ছে বিক্রয় ফেরত। তো এই ফেরতের টাকাগুলো বা আরো যে সকল এন্ট্রি আছে, বাট্টা, অলিখিত, সবগুলো এন্ট্রি যোগ বিয়োগ করার পরে নিট ক্রয় বিক্রয়টা বের করে নিতে হবে। যদিও এই এন্ট্রিগুলো এটা নিচে থাকবে বা সমন্বয় থাকতে পারে, যেখানেই থাকুক সেখান থেকে নিয়ে আগে বিয়োগ করে তারপরে সেই টাকাটার উপরে আমরা ভ্যাট নির্ণয় করব। আমার কথাটা আশা করি বুঝতে পারছো। তো আমাদের এখানকার প্রশ্নে যেটা বলা আছে, আমি একটু প্রশ্নটা আপনাদের সবার কাছে হয়তো প্রশ্ন আছে, যার কারণে আমি আর প্রশ্ন দিচ্ছি না। তো এখানে প্রশ্নে একটা রেওয়া মিলে এভাবে বলা আছে, ক্রয় ও বিক্রয় পনেরো পার্সেন্ট ভ্যাট সহ।
তো এটা হচ্ছে ডেবিট টাকা, এটা হচ্ছে ক্রেডিট টাকা। তো এখানে ডেবিট ক্রেডিটের টাকা দেওয়া আছে হচ্ছে চার লাখ বাহাত্তর হাজার, আট লাখ বিশ হাজার, চার লক্ষ বাহাত্তর হাজার আর আট লক্ষ বিশ হাজার। এখন দেখেন এখানে কিন্তু ক্রয়ের টাকা হচ্ছে এটা আর বিক্রয়ের টাকা হচ্ছে এটা, এই একই লাইনে বলে দিছে এটা, এভাবে বলা আছে। এরপরে নিচে একটা এন্ট্রি আছে পণ্য ফেরত, পণ্য ফেরত, পণ্য ফেরত এই নামে এন্ট্রিটা আছে এবং এখানে টাকা দেওয়া আছে পনেরো হাজার এবং বারো হাজার। ডেবিটের ঘরে আছে পনেরো হাজার আর ক্রেডিটের ঘরে আছে বারো হাজার। এখন আমরা জানি ক্রয় ফেরতের জাবেদায় পাওনাদার বা প্রদেয় হিসাব ডেবিট হয়, ক্রয় ফেরত হিসাব ক্রেডিট হয়। তাহলে ক্রয় ফেরত ক্রেডিট হলে এটা হচ্ছে ক্রয় ফেরত আর এটা হচ্ছে তাহলে আলটিমেটলি বিক্রয় ফেরত। তো এটুকু জিনিস সবাই মোটামুটি যারা accounting নিয়ে আলোচনা মানে পড়াশোনা করো বা নাইন টেনেও তোমরা শিখেছো, এখন একাদশ দ্বাদশ শ্রেণীর সামনে কেউ পরীক্ষা দিবা, কেউ অলরেডি এক বছর অতিবাহিত করে ফেলছো, এটুকু জ্ঞান আশা করি সবারই আছে। তো আমরা এই জায়গা থেকে এখন ভ্যাটটা কিভাবে নির্ণয় করব সেটা আমরা দেখব। প্রথমে আমরা ক্রয়েরটা দেখব, তারপরে আমরা বিক্রয়টা দেখব, তারপরে সেই এন্ট্রি দিয়ে আমরা ভ্যাট চলতি হিসাবটা তৈরি করে দেখাবো। আচ্ছা, এখানে ক্রয় দেওয়া আছে দেখেন চার লক্ষ বাহাত্তর হাজার। আমি আগেই বলছি যদি ভ্যাট নির্ণয় করতে চাই অবশ্যই ক্রয় থেকে ক্রয় সংক্রান্ত সকল লেনদেন আগে বিয়োগ করতে হবে। তাইলে বিয়োগ হচ্ছে ফেরত, তাহলে ক্রয় ফেরত হচ্ছে বারো হাজার টাকা, আমরা সেই বারো হাজার এখান থেকে বিয়োগ করব। চার লক্ষ বাহাত্তর হাজার বিয়োগ বারো হাজার, তাহলে চার লক্ষ ষাট হাজার থাকছে। এই চার লাখ ষাট হাজার হচ্ছে নিট ক্রয়। এই নিট ক্রয়ের উপরে আমরা মূলত কি নির্ণয় করব? ভ্যাট নির্ণয় করব। এখন কিভাবে ভ্যাটটা নির্ণয় করব দেখেন, আমাকে পনেরো পার্সেন্ট ভ্যাট সহ বলছে, তার মানে এই চার লক্ষ ষাট হাজার টাকার মধ্যে ভ্যাটের টাকাটাও আছে। এখন যদি আপনি একটা কাজ করেন, সরাসরি পনেরো পার্সেন্ট বের করে দেন, দেখেন সরাসরি যদি এটার উপরে পনেরো পার্সেন্ট আমরা বের করি তাহলে কত টাকা হচ্ছে? উনসত্তর হাজার টাকা হচ্ছে।
এটা যদি আপনি ভুলেও করে ফেলেন তাহলে কিন্তু আপনার অঙ্ক হচ্ছে না। তো সরাসরি পনেরো পার্সেন্ট ভ্যাট বের করা যাবে না। কারণ কি? কারণ হচ্ছে এই যে চার লক্ষ ষাট হাজার টাকা, এর মধ্যে আসল টাকা এবং ভ্যাট দুটোই যোগ করা, এই টাকাটার উপরেই পনেরো পার্সেন্ট ভ্যাট, এই কথা কিন্তু বলা হয় নাই, বলছে ভ্যাট সহ। আলটিমেটলি যদি আমরা ছোট একটা এক্সাম্পল দিই যে একশো টাকা ভ্যাট সহ হচ্ছে একশো টাকা, ভ্যাট হচ্ছে পনেরো পার্সেন্ট, তাহলে আপনারা কি বলবেন যে পনেরো টাকা ভ্যাট? যদি এটা বলেন তাহলে কিন্তু অঙ্ক ওইখানেই শেষ, সামনে আর না গেলেও চলবে। আসলে যদি পনেরো টাকা ভ্যাট হয় ভ্যাট সহ, তাহলে দেখেন আপনি পঁচাশি পার্সেন্ট পঁচাশি টাকা হচ্ছে আমার পণ্যটার ক্রয় মূল্য। এখন পঁচাশি টাকার আপনি পনেরো পার্সেন্ট বের করে দেখেন না যে আসলে একশো টাকা হয় কিনা। দেখেন পঁচাশি টাকার পনেরো পার্সেন্ট হচ্ছে বারো দশমিক সাত পাঁচ, তাহলে পনেরো টাকা তো হচ্ছে না। আলটিমেটলি এইটা আর এইটা যোগ করলে একশো টাকা হওয়ার দরকার, সেটা তো হচ্ছে না। তার মানে ভ্যাটের নিয়মটা একটু অন্যরকম। তো এই জন্য হচ্ছে ভ্যাট নির্ণয় করতে গেলে আমাকে হচ্ছে ফার্স্টে এই চার লক্ষ ষাট হাজার টাকা আমি লিখলাম, কত পার্সেন্ট বলছে? পনেরো পার্সেন্ট। এই পনেরো পার্সেন্ট দিয়ে পনেরো দিয়ে গুণ করব আর ভাগ করব হচ্ছে এই একশোর সাথে এই যে পার্সেন্টেজ যেটা থাকে ওই পার্সেন্টেজটা যোগ করব। এখন কথা হচ্ছে স্যার যদি দশ পার্সেন্ট থাকতো তাহলে আমরা এখানেও দশ লিখতাম, এখানেও দশ লিখতাম। ব্যাপারটা বুঝতে পারছেন নিশ্চয়ই। তো চার লক্ষ ষাট হাজার ইন্টু পনেরো ভাগ হচ্ছে একশো পনেরো। তো এটাকে যদি আমরা এভাবে করি চার লক্ষ ষাট হাজার ইন্টু পনেরো ভাগ এক এক পাঁচ একশো পনেরো, তার মানে হচ্ছে ষাট হাজার। তো আমরা ক্রয়ের উপরে যে ভ্যাটটা বের করলাম, তাহলে ক্রয়ের উপরে ভ্যাট হচ্ছে কত? ষাট হাজার। আমরা একটু লিখে রাখি এখানে। আচ্ছা, ক্রয়ের ভ্যাট হচ্ছে ষাট হাজার। আচ্ছা, তো এখন বুঝতে পারছেন কিভাবে ভ্যাটটা নির্ণয় করবেন? ঠিক সেম ভাবে আমরা বিক্রয়ের ভ্যাটটাও নির্ণয় করে আপনাদের দেখাচ্ছি। বিক্রয়ের ভ্যাটটা নির্ণয় করতে গেলে আমার প্রথমে লাগতেছে বিক্রয়। দেখেন এখানে বিক্রয় আমি একটু আগে লিখে রাখছিলাম আট লক্ষ বিশ হাজার টাকা বিক্রয় ভ্যাট সহ দেওয়া আছে, সব খরচ সহ এটা দেওয়া আছে। এখান থেকে হচ্ছে ফেরত, ফেরতটা আগে বিয়োগ করতে হবে। এখানে ফেরত আছে কত? ফেরত আছে পনেরো হাজার। কত আছে? পনেরো হাজার। তো আমরা নিট বিক্রয়টা পাচ্ছি কত?
দেখেন নিট বিক্রয় পাচ্ছি আট লক্ষ পাঁচ হাজার। সরাসরি আমি ক্রয়ের মতো আবারও বলতেছি, এটার উপরে যদি সরাসরি কেউ পনেরো পার্সেন্ট বের করে দেন তাহলে কিন্তু অঙ্ক এখানেই শেষ। তো এটার থেকে আমাকে এই টাকাটা ভ্যাট সহ আছে, যদি আমি অরিজিনালি ভ্যাটের টাকাটা বের করতে চাই, আমাকে বলছে কত পার্সেন্ট ভ্যাট, পনেরো পার্সেন্ট। তাহলে পনেরো আর একশোর সাথে আমরা পনেরো যোগ দেব। সরাসরি অনেকে এভাবেও মনে রাখে যে যত পার্সেন্ট বলবে অত পার্সেন্ট দিয়ে গুণ, আর ওটার সাথে ওইটা যোগ করে ভাগ। যেমন পনেরো পার্সেন্ট বলছে পনেরো দিয়ে গুণ আর একশো পনেরো দিয়ে ভাগ, দশ পার্সেন্ট বললে দশ দিয়ে গুণ একশো দশ দিয়ে ভাগ, এরকমও মনে রাখতে পারেন আপনারা চাইলে। তো আট লক্ষ পাঁচ হাজার গুণ পনেরো ভাগ এক এক পাঁচ একশো পনেরো, তাইলে হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার। দেখেন এখন বিক্রয়ের ভ্যাট কত, এক লক্ষ পাঁচ হাজার টাকা। তাহলে আলটিমেটলি দেখেন আট লাখ বিশ হাজার টাকার পণ্যটা আমার ভ্যাট ছাড়া যে মূল্যটা ছিল সেটা ছিল হচ্ছে, দেখেন আট লক্ষ বিশ হাজার বিয়োগ হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার, তাহলে সাত লাখ পনেরো হাজার টাকা। এই জিনিসটা বিক্রয়ের পূর্বে, মানে ভ্যাট ছাড়া আমরা যদি বিক্রয় করতাম তাহলে সাত লক্ষ পনেরো হাজার টাকায় জিনিসটা বিক্রি করতে পারতাম। তো আর এই জিনিসটা বোঝা গেছে ক্রয় এবং বিক্রয় ভ্যাট নির্ণয় করে কিভাবে, এটা আশা করি সবাই বুঝতে পারছো। এর সাথে ফেরত ছাড়াও যদি অন্য কিছু থাকতো সেগুলো আগে আমাদের বিয়োগ দিয়ে নিতে হতো। ওকে, এবার আমরা আসি আমাদের প্রশ্নে, মেইন যে প্রশ্নটা, এই প্রশ্নটা ছিল হচ্ছে ভ্যাট চলতি হিসাব নির্ণয় করতে বলছে আপনাকে। এখন ভ্যাট চলতি হিসাব যদি আমি নির্ণয় করতে চাই তাহলে আমাকে এরকম একটা ছক করে নিতে হবে, এরকম একটা ছক করে নিতে হবে। আমরা চাইলে এটা জেড ছকেও করতে পারতাম, তো আমি সহজভাবে বোঝানোর জন্য এই ছকটাই ব্যবহার করেছি। দেখেন একটা টাকা, একটা বিবরণের ঘর, একটা টাকার ঘর, একটা বিবরণের ঘর, একটা টাকার ঘর। যে কোনো কিছুর হিসাব যখন তৈরি করতে বলে, যদি বলে ক্রয় হিসাব তৈরি করেন, তার মানে আপনাকে মনে করতে হবে এটা একটা খতিয়ান তৈরি করতে বলছে। খতিয়ানে টি ছক, জেড ছক যে কোনো কিছু ব্যবহার করা যায়। তো আমাদের এই অঙ্কের ক্ষেত্রে তারিখ টারিখ এগুলো দেওয়ার প্রয়োজন হয় না, কারণ কি এই অঙ্কে দেওয়া মিলে তো তারিখের কোনো ঘরই নেই, তাহলে আমরা তারিখ কোথা থেকে পাবো? এই জন্য আমরা এটা এইভাবে ছকটা করেছি, এটা কোনো সমস্যার কিছু না। তো আমরা এই সাইডটাকে ডেবিট সাইড এবং এই সাইডটাকে ক্রেডিট সাইড বলছি। তো ডেবিট সাইড এবং ক্রেডিট সাইডে আমি ফার্স্টে ক্রেডিট সাইড থেকে দেখব। পুরো প্রশ্ন আপনি পড়বেন, পড়ার পরে দেখবেন এর মাঝখানে ভ্যাট চলতি হিসাব আমাকে নির্ণয় করতে বললেও এরা প্রশ্নের মধ্যেই একটা ভ্যাট চলতি হিসাব দিয়ে রাখছে।
দেখেন ভ্যাট চলতি হিসাব চব্বিশ হাজার টাকা অলরেডি প্রশ্নে দেওয়া আছে, তার মানে হচ্ছে এর আগে আমাদের ভ্যাট চলতি হিসাব ছিল। তাইলে এইটাকে পূর্ববর্তী বছরের যে কোনো কিছু যদি আমরা বর্তমান বছরে ব্যবহার করি সেটা হচ্ছে ব্যালেন্স বিডি হিসাবে ব্যবহার করি। তো এই জন্য ব্যালেন্স বিডি মানে ব্রড ডাউন, ঠিক আছে, নিচ থেকে আনছি, আনার কারণে এইখানে এই চব্বিশ হাজার টাকা আমি ব্যালেন্স বিডি হিসাবে আগেই লিখে নিছি। কথা ক্লিয়ার? ওকে, এইবার আসেন পরে আমরা ক্রয়ের উপরে ভ্যাট আমরা ষাট হাজার টাকা নির্ণয় করছিলাম, এটা আমরা ডেবিট দিকে লিখেছি। এখন আপনাদের মনে প্রশ্ন থাকতেই পারে, স্যার ক্রয়ের উপরে ভ্যাটটা আপনি কেন ডেবিট লিখছেন, বিক্রয়ের উপর ভ্যাটটা কেন ক্রেডিট লিখছেন? আপনাকে যদি জাবেদা বলতো যে ভ্যাট সহ আশি হাজার পাঁচশো টাকার পণ্য বিক্রয় করা হলো, তাহলে আপনি কি জাবেদা দিতেন? আপনি কি জাবেদাটা দিতেন? দেখেন ভ্যাট সহ যখন পণ্য বিক্রয় করতেন আপনি জাবেদাটা দিতেন এভাবে যে নগদান হিসাব ডেবিট, আপনার নগদান হিসাব ডেবিট হতো কত? ভ্যাট সহ করি আর যাই করি বিক্রয় করছি, আমাকে আশি হাজার পাঁচশো টাকা সরি আট লাখ পাঁচ হাজার টাকা ওরা দিয়ে গেল। এবার আসেন ক্রেডিট কি, তাহলে ভ্যাট চলতি হিসাব ক্রেডিট, ভ্যাট হিসাব ক্রেডিট, ওই যে কত এক লক্ষ পাঁচ হাজার, আর দিতেন হচ্ছে বিক্রয় হিসাব ক্রেডিট, বিক্রয় হিসাব ক্রেডিট দিতেন কত সাত লক্ষ পনেরো হাজার। এই জাবেদার কারণেই কিন্তু এই বিক্রয়ের উপর ভ্যাটটা ক্রেডিট সাইডে আসছে। ঠিক সেম ওয়েতে আমরা ওই যদি জাবেদা ক্রয় ভ্যাট সহ ক্রয় বলতো তাহলে কিন্তু আমরা জাবেদাটা ওইভাবেই করতাম। তখন করতাম কি, তখন হচ্ছে আমরা জাবেদা দিতাম এইভাবে যে ক্রয় ধরেন বললো যে ভ্যাট সহ ক্রয় করা হলো চার লক্ষ কত ষাট হাজার টাকার পণ্য, চার লাখ ষাট হাজার টাকার পণ্য, ধরেন ভ্যাট সহ ক্রয় চার লক্ষ ষাট হাজার। এখন চার লক্ষ ষাট হাজার টাকার মধ্যে আমি ধরে নিলাম ষাট হাজার টাকা ভ্যাট। এখন কথা হচ্ছে আপনি জাবেদা কি দিতেন, ক্রয় হিসাব ডেবিট বলতেন, ভ্যাট হিসাব বা ভ্যাট চলতি হিসাব যা বলেন বা ক্রয় ভ্যাটও বলতে পারেন, সেটাও আপনারা ডেবিট দিতেন, আর ক্রেডিট দিতেন হচ্ছে নগদান হিসাব।
তাহলে নগদান হিসাব তখন ক্রেডিট দিতেন। এখন কারণ কি, এই ভ্যাট সহ আপনি কিনেন আর যাই কিনেন, আপনার চার লাখ ষাট হাজার টাকা কিন্তু অলরেডি আপনার নগদ টাকা থেকেই চলে যাইতো। ভ্যাটটা ভ্যাটের ঘরে ওই যারা যাদের কাছ থেকে কিনছি তারা ভ্যাটটা ভ্যাটের ঘরে জমা দিয়ে দিত ষাট হাজার টাকা, আর ক্রয় হিসাবের ঘরে চার লক্ষ টাকা এটা আমরা ক্রয় হিসাবে দিয়ে দিতাম। তো কি কারণে আমি ক্রয় ভ্যাটটা ডেবিট দিকে লিখেছি এটা আপনারা অবশ্যই আশা করি বুঝতে পারছেন। তো ক্রয়ের উপর ভ্যাটটা আমরা ডেবিট সাইডে ষাট হাজার টাকা লিখলাম, প্রশ্নে দেওয়া ছিল সেটা আমরা এখানে লিখলাম। আর বিক্রয়ের উপর ভ্যাটটা ক্রেডিট সাইডে কেন লিখছি এই জাবেদার কারণে সেটা আপনাদের বুঝাই দিলাম। তো এখন দেখেন আমরা যখন এটা হয়েছে, আমি একটু মুছেই লিখে করি তাহলে আপনাদের বুঝতে হয়তো সুবিধা হবে। আচ্ছা, এগুলো কিন্তু প্রশ্নে ছিল না, এগুলো আমি আগেই লিখে নিয়েছি একটু মানে সময় বাঁচানোর জন্য। তো বিক্রয়ের উপর ভ্যাটটা এই এই দুইটা যোগ করলে এক লক্ষ উনত্রিশ হাজার টাকা হয়, এই পাশে ছিল ষাট হাজার টাকা। তো আমরা জানি খতিয়ানের নিয়ম অনুসারে এই পাশে যে সাইডটা বড় সেই সাইডের টাকাটা দুই পাশে লিখতে হয়। তো এইখানে এক লক্ষ উনত্রিশ হাজার সেটা সেম এইভাবেও এখানে লিখছি। এখানে লেখার পরে এই দুইটা বিয়োগ করলে এখানে যে accounting এর কোনো অঙ্কে আমরা অমিল রাখতে পারি না, যে কোনো অঙ্কের ক্ষেত্রেই হোক আমরা সবকিছু কি করতে হয় আমাদের মিলাই দিতে হয় ডেবিট এবং ক্রেডিট সাইড। যেহেতু ক্রেডিট সাইডে বেশি তাহলে আমরা এখানে আগে মিলাবো। আমাদের ব্যবধান ছিল কত, উনসত্তর হাজার টাকা। তাহলে এই উনসত্তর হাজার টাকা আমি এখানে লিখে দিলে এই দুইটা যোগ করলে এক লক্ষ উনত্রিশ হাজার টাকা হবে। এখন দেখেন এই সাইডে কিন্তু কম, এই সাইডে কম হলে যে পাশে কম হয় ওই পাশে ব্যালেন্স সিডি লিখতে হয়। দেখেন যদি কারো মনে না থাকে আপনি কি করবেন জানেন, যে সি কম, সি ফর কম, এইভাবে মনে রাখতে পারেন, যে পাশে কম সেই পাশে সিডি, সি ফর কম মানে যে পাশে কম, এই জন্য এটা এইভাবে লিখলেন। আর যে পাশে বেশি সে পাশে হচ্ছে ব্যালেন্স বিডি, মানে বি ফর বেশি, এই জন্য এই পাশে দেখেন টাকাটা বেশি ছিল, এই টাকাটা আমরা এই পাশে লিখে দিলাম ব্যালেন্স বিডি। কথা ক্লিয়ার? তো ক নাম্বার প্রশ্ন আশা করছি ভ্যাট কিভাবে নির্ণয় করতে হয় এটা আপনারা সবাই বুঝতে পারছেন। আর এখানকার যদি কোনো কিছু নিয়ে কারো কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে জানাবেন। ধন্যবাদ সবাইকে। এর পরবর্তী ভিডিওতে আমরা হচ্ছে খ নাম্বার seijonshil এর এই এই সৃজনশীলটার খ নাম্বার প্রশ্ন এবং তার খ নাম্বার প্রশ্ন বিশদায় বিবরণী নির্ণয় করতে বলছে। বিশদায় বিবরণীটা স্বাভাবিকভাবে একটু বড় হয়ে থাকে। আর পরবর্তী ভিডিওতে আমরা চলতি সম্পদ এবং চলতি দায় নির্ণয় করা শিখব। এর পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।